মাইক্রোফোন দাও। হ্যালো, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি।
আপনাদের লাইট কম কম।
Okay, ready. Hello, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সফরনামায়। আর সফরনামায় এখন আমরা আসছি বান্দরবনের alikadam। আজকে আপনাদের সাথে নিয়ে ঘুরবো, আমাদের সাথেই থাকুন।
পাহাড়ি রাস্তা পাড়ি দেওয়ার মধ্যে যে রোমাঞ্চকর আনন্দ, সেটা আর কোথাও পাবেন না। আল্লাহর অপরূপ সৃষ্টি দেখে দেখে মন থেকে এমন শব্দ বেরিয়ে যাবে, বাহ কি চমৎকার, মাশাআল্লাহ। তবে এই পথে আপনি প্রথমবারের যাত্রী হলে ভয় পেয়ে যেতে পারেন। ভয় পেলেও প্রকৃতির সাথে আপনি পাখির মতো উড়বেন। চলতে চলতে দেখতে দেখতে আমরা চলে আসছি alikadam বাজারে। গাড়ি থেকে নেমেই আমাদের এখনকার গন্তব্য হচ্ছে,
দর্শক, আমরা এখন alikadam এর আলী সুড়ঙ্গে যাচ্ছি। তো আমাদের সাথেই চলুন, আমরা গিয়ে সুড়ঙ্গের ভিতরে ঢোকার চেষ্টা করব এবং ভেদ করার চেষ্টা করব, দেখি আমরা পারি কিনা। সাথেই থাকুন।
অফিসিয়াল সফরের কার্যক্রম শেষে আমরা হাঁটতে হাঁটতে সুড়ঙ্গের দিকে যাচ্ছিলাম। পথেই
দেখেন পাকা আম, পাকা আম, এই যে দুই দুইটা পাকা আম নিজের গাছ মনে করে নামায়া একদম আপনারা লুবে পড়তে পারেন। যদিও এই আমগুলা আমরা চুরি বলবো না, আসলে গাছালা আসলে সোয়াব পাইলো আর কি, এই
এবং আমরা হাঁটতে হাঁটতে সুড়ঙ্গের কাছে পৌঁছে যাই।
আলীর গুহায় যাওয়ার জন্য প্রচুর লোক আমাদের সাথে সমাগম হয়েছে। চলেন আমাদের সাথে, আমরা আলীর গুহায় ঢুকে আপনাদেরকে দেখাবো। আমাদের পথ শুরু হয়ে গেছে, চলুন আমাদের সাথে। আপনারা আমার চেহারা দেখলে বুঝতে পারবেন যে আমি রোদে লাল হয়ে গেছি এবং আমি ঘেমে গেছি। কিন্তু আমরা যখন এই গুহা সাদৃশ্য জায়গায় ঢুকছি, সেখানে কিন্তু আমরা ঠান্ডা অনুভব করতেছি, নাতিশীতোষ্ণ, কারণ হচ্ছে এসির মতো।
এসির মতো একদম।
যাই হোক, কারণ হচ্ছে দুই পাশ থেকে ছায়া আছে এবং আমরা জানি পাহাড় কিন্তু পানি ঘামায়, তো যার কারণে এই জায়গাটা কিন্তু ঠান্ডা লাগতেছে, এসির মতো ঠান্ডা, নাতিশীতোষ্ণ আর কি পথে আছে। তো আপনারা আসলে অবশ্যই হাতে এরকম জুতা নিয়ে আসবেন না আমার মতো, কারণ আমি জানি না যে আসলে এই পথটা কিরকম হবে। তো আমাদের এখানে লোক থাকবে, আমরা এখানে জুতা খুলে হাতে নিয়ে যাব অথবা এখানে রেখে যাব। সাথেই থাকুন। জুতা কিন্তু খুলে ফেললাম। পথটা খুবই কণ্টকাকীর্ণ।
জি, এটা হচ্ছে গুহার ভিতরে যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে যখন আমরা যাব, এখানে অবশ্যই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা যে আল্লাহর নিদর্শন এগুলো দেখে দেখে কিন্তু যাইতে পারি, কারণ এই যুগ যুগ ধরে কিন্তু এগুলো এভাবেই আছে, এখানে কোনো পরিবর্তন হয় নাই।
খালি চোখে গবেষণা করে বলি তাহলে এটা হচ্ছে পাথরীয় মাটি বা পাথর সাদৃশ্য মাটি।
তো এটা দেখেন সুন্দর করে স্তরে স্তরে সাজানো আছে পাথরগুলো। দেখেন এই যে একটা স্তর, এই যে একটা স্তর, এই যে একটা স্তর, এই যে একটা স্তর, স্তরে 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 সাজানো হয়েছে। এবং দুই পাহাড়ের মাঝখান থেকে একটা গিরিপথ হয়েছে, সেই পথ ধরেই হচ্ছে আমাদেরকে গুহার ভিতরে যেতে হবে।
হ্যাঁ, বর্ষার সিজনে যাইতে পারে, যখন প্রচুর বৃষ্টি হয় তখন যাইতে পারে না, যখন বৃষ্টি কম থাকে এগুলো পানি নেমে যায় তাড়াতাড়ি। মানুষ কিন্তু এভাবে দুই দিকে পা দিয়েও যায় অনেকে, যারা পানি মনে করেন নামতে চায় না।
এদিকেও আছে, এদিকেও আছে, এটা ভালো কোনটা?
জি না, এটাকে বলে এক নাম্বার, এটা একটু বড় কিন্তু খাটো, আর ওইটা হচ্ছে একটু লম্বা।
হ্যাঁ হ্যাঁ।
মানে
আচ্ছা, আমরা এই গুহা দিয়ে গিয়ে কি বের হইতে পারবো কোথাও?
এটা দিয়ে গিয়ে বের হওয়া যাবে না, আবার এদিকে উল্টো আসতে হবে।
ফেরত আসতে হবে।
কিন্তু এটা দিয়ে গেলে ওইদিকে বের হওয়ার জায়গা আছে,
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু একদম গুহার মুখে চলে আসছি। আমাদের গুহায় ঢুকতে হলে এই পথটা পাড়ি দিতে হবে। চলেন আমার সাথে। এই ছেলেরা নামো তাড়াতাড়ি। একটু সাবধানে আসতে হবে, আমাকে হাত দিন। দুই পাহাড়ের মধ্যখান থেকে জায়গাটা কিন্তু খুবই চমৎকার। ভাইয়া এদিক থেকে নামেন একটু কষ্ট করে। আমি গুহার ভিতরে এখনই প্রবেশ করব। আমি ঢুকে গেলে আর আমাকে দেখতে পাবে না। আমাকে দেখে কোন ভৌতিক ক্যারেক্টারের কথা মনে পড়ে আপনাদের?
না, দেখা যাচ্ছে সুন্দর।
মনে পড়ার কথা না, কারণ আমি কোনো ভৌতিক ক্যারেক্টার করছি না। আমরা লোকজন সারিতে সারিতে লাঠি সোটা সরি লাইট নিয়ে চলে আসতেছে। আপনারা এখন গুহার উপরের অংশ দেখতেছেন, উপরের ছাদ কিছুটা কালো হয়ে গেছে, কারণ লোকজন তো এখানে মশাল নিয়ে ঢোকে। এখানে কিন্তু পুরোপুরি অন্ধকার এবং দেখেন মাঝখানে মাঝখানে আবার পাথর আছে, আপনি যে কোনো সময় ধাক্কা খেতে পারেন।
এদিকে বেশি নাই।
ওকে, সামনে গিয়ে খুবই চিকন এবং পথ শেষ হয়ে গেছে।
এই দুঃসাহসী লোক ছাড়া, এই দুঃসাহসী লোক ছাড়া সম্ভব?
ভিতরে একদম সরু পথ, হয়তো এখন পোলাপান যাইতে পারবে, কিন্তু ওদিকে যাওয়া পুরোপুরি রিস্ক, ওদিকে যাওয়া যাবে না।
আমরা গোয়া থেকে বের হয়ে যাচ্ছি।
গোয়া থেকে। দর্শক, আমরা আলীরগুহা থেকে বের হয়ে আসতেছি। ভিতরে খুবই অন্ধকার এবং সরু জায়গা, তবে আমরা শেষ পর্যন্ত গিয়েছি, খুবই চমৎকার লেগেছে। এখন আমরা ১ নম্বর গুহা থেকে নেমে আমরা ওই পাশে আরেকটি গুহা আছে সেটাতে যাব। তো যদি এখান থেকে দেখেন জায়গাটা খুবই মারাত্মক এবং চমৎকার, ভয়ঙ্কর সুন্দর। দর্শক, আমরা ১ নম্বর গুহা থেকে বের হয়ে আসলাম। এখন এইদিকে ২ নম্বর গুহা, এটাতে আমরা ঢুকবো, আমার সাথেই আসুন।
রাস্তা কিন্তু খুবই পিচ্ছিল, যে কোনো সময় দুর্গম পথ থেকে আপনি হোঁচট খেয়ে পড়ে যেতে পারেন এবং চারপাশে পাথর।
দুর্গম।
আপনি যদি কোনোভাবে হোঁচট খান তাহলে মনে করেন দাঁত কয়েকটা ছুটে যেতে পারে। যেমন ধরেন এখান থেকে এখানে ওঠা অনেক কঠিন, যদিও আমরা ছেলে মানুষ আমাদের জন্য সহজ হবে, বেশি কঠিন হবে না, কিন্তু মেয়েদের জন্য এটা বেশি কঠিন। এবং কেউ আছেন?
আসি রে ভাই, আসি।
বাহ।
ওরে আপনি তাড়াতাড়ি যান, এখানে শুটিং চলতেছে, দেখেন না, গিয়ে দেখেন তাড়াতাড়ি। এখানে সিঁড়িতে না আমার শুটিং চলতেছে।
সরাসরি লাইভ দেখবেন,
ওটা কি ইয়ে চলতেছে না?
সরাসরি লাইভ দেখবেন ভাইয়া ইনশাআল্লাহ।
আমরা কোনো মহিলা মানুষকে দেখাই না।
তাহলে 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 ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নামতে পারতেছে না, ওখানে কান্নাকাটির মধ্যে আছে।
দর্শক, ওখানে একজন রমণী গুহার ভিতরে উঠে গেছে, নামতে পারতেছে না। এখন আমরা প্রস্তাব রাখেছি, যিনি ওটাকে নামাইতে পারবেন মাল, তিনারই মাল হয়ে যাবে।
মাল
মাল মানে সম্পদ। দর্শক, 2 নম্বর গুহার ভিতরে ওঠার জন্য সিঁড়ি দিয়ে উপরে উঠেছিল একজন আপু, তিনি এখন নামতে পারতেছেন না, খুবই ভয় পাচ্ছেন।
আসেন আসেন আসেন, চাইলে আমরা রাস্তা করে দিচ্ছি।
গুহায় ওঠার জন্য যে বাঁশের সিঁড়ি, তার আবার মাঝে মাঝে থাক ভেঙে গেছে, কোনোটা নেই। শহুরে কয়েকজন আপু, মাশাআল্লাহ সবাই দেখতে স্বাস্থ্যবান। আমার কথা হলো, ওই সিঁড়ি দিয়ে তারা উপরে উঠল কেমনে? নামা তো পরের কথা। যাক, সর্বশেষ অনেক চেষ্টা করে একজন গাইড ভাইয়ের সহযোগিতায় সেই আপু ওখান থেকে নামতে সক্ষম হয়।
দর্শক, আমরা 2 নম্বর গুহায় উঠে আসছি এবং এই যে সরু পথটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরেই ঢুকতে হবে। যদিও আমরা ঢুকবো না, তো ঢুকতে হলে যে দেখেন একজনের জামা কাপড় খুলে ঢুকছে, মানে উপরের কাপড় আর কি। তো এখন কাদা লাগবে যেহেতু, সেহেতু আমরা এদিকে যাব না। আর এদিকে হলো, এদিকেও আছে গরু সিঁড়ি সরু পথ, দেখান একটু প্লিজ। আলীর গুহার সফর এ পর্যন্তই দেখা শেষ। তবে আমরা নামার সময় ওইখানে যে বিপজ্জনক রাস্তাটা সেটা আপনাদের দেখাবো, সাথেই থাকুন।
মূলত এখান থেকেই আমাদের আবার পিছনের রাস্তায় ফেরার কথা ছিল, যার কারণে ওই ভাঙা সিঁড়ির ভয়ঙ্কর দৃশ্য আপনাদের ভালো করে দেখানো হয়নি। আমাদের গাইড বলল, ভাই পাহাড় বেয়েই উপরে ওঠা যায়, চলেন উঠি। তো যেই কথা সেই কাজ।
দর্শক, আমরা পাহাড়ের উপরে ওঠার চেষ্টা করতেছি, দেখা যাক কতটুকু উঠতে পারে।
আমরা এখন যাচ্ছি।
খালি হাত খালি পা, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, দোয়া করেন যাতে কোনো।
বেবি কাম কাম।
যদিও মাটিটা আসলে বালু মাটি, তো ওটার জন্য খুবই সহজ।
কি মাটি?
বালু মাটি,
বালু মাটি ভাই,
বালু বালু মাটি। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই নিচ থেকে উঠে আসছি এখানে এবং আমরা একদম পাহাড়ের চূড়ায় উঠবো। খুবই চমৎকার জায়গা, আমাদের সাথেই থাকুন।
এবার শুরু হলো আমাদের নতুন অ্যাডভেঞ্চার। শুরুতে আমরা ভাবতে পারিনি আমরা কতটা ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি, তাও আবার কোনো রকম প্রস্তুতি, সেফটি ছাড়া। এখন মনে হয় পাহাড় ট্রেকিংটা কত মারাত্মক এবং ভয়ঙ্কর ছিল। কিছু কিছু জায়গা এমন ছিল এত উঁচু আবার ধরার কিছু নাই, মানে হামাগুড়ি দিয়ে উপরে উঠতে হয়েছে। মানে অর্ধেক পথ উঠে আমি তো অবাক, বাঙালি এবং উপজাতি মেয়েরা পাহাড়ে উঠে বসে আছে, মানে ভাবা যায় কি বলবো।
বাবা আমার হাত পা কাঁপতেছে, আমার ধর, হাত পা ধর,
হাত পা টাট করে হলো নাকি? বোনেরা নাইমে গেছে, আপনি
হাত পা ধর, হাত পা ধর, আমার কণ্ঠ ভেঙে গেছে, হাত পা কাঁপতেছে। এই দেখেন ছোট ছোট পোলাপান, ওই যে দেখেন কত উপর থেকে নিচ থেকে আসছে। দেখেন পাহাড়ের উপর থেকে ওনারা পাহাড়ি আম পেড়ে নিয়ে আসছে।
আমি আছে, মহিব ভাই আছে, আমাদের ফুল টিম।
এরা মেয়ে মানুষ যদি উঠতে পারে, আমরা পুরুষ মানুষ উঠতে পারি না।
ওটা যাবে এখানে, তুমি পরে দেখো। আমি এখন
কিছু জায়গা এমন এতটা খাড়া যে
খুলে খালি
নামার সময় কেমনে নামবো?
উপরে ওঠার কথা ভাবাই যায় না।
ওঠেন, নামেন নামেন। আরে মেয়েরা নামে গেছে, আমরা তো ঘোড়ার ডিম।
এক কথা বললে ভাই কই?
ভাই
ভাইয়ের জায়গায় ভাই আছে, ব্যবসার হিসাব আলাদা।
আমি কোথায় উঠছি?
ধরেন ক্যাচ।
আমি স্বামী আর স্বপ্নের সমান উঁচুতে উঠে গেছি। এই জায়গাটা উঠা মানে আল্লাহু আকবার।
ইস, এককালে সিডি আগা আদি মানতো।
ক্যামেরা নিয়ে যান মহিব ভাই, ক্যামেরা নিয়ে যান।
হ্যাঁ, আমরা মোটামুটি একদম নিচ থেকে প্রায় টপে চলে আসছি এবং এখন ওঠাটা কিছুটা সহজ, তারপরও সাবধানে উঠতে হবে, শিকড় ধরে ধরে উঠতে হবে। এই পর্যন্ত আসলে অবশ্য শিকড় শেষ, এরপরে কিন্তু সাবধান, এখানে আবার শিকড় আছে, এখানে শিকড় নাই।
পিছন থেকে আমারে যে ধরলো তার দুই হাতে ময়লা ছিল, আমার কালো প্যান্ট শেষ, আমার পা ধরেন না জানো।
উঠে গেছে। ও I am success, success.
নিচের দিকে তাকাইলে শেষ।
আল্লাহু আকবার। নিচের দিকে তাকাইলে মনে হয় যে কোথায় আসলাম। ও এখন আমাদের গন্তব্য এই পথে, এদিকে আমার যাইতে হবে এখন। আসেন, এদিকে ওঠাটা একটু সহজ আছে, তাইলে আমরা দ্রুত গতিতে উঠতে পারবো।
ও মাইকের সাউন্ড পাওয়া যায় এখানে আসার পরে।
রোল চলে।
হ্যাঁ,
এই আল্লাহ, আমার ক্যামেরাম্যান তো টেক্সট দিছে না।
ভাঙ পানি ভাই, এখানে কিন্তু
এবং টপে চলে আসছি আমরা।
এই যে দেখেন, এই যে কি ভিউটা।
পা চলতেছে না। ও
উপরে উঠে আশপাশটা সমতল মনে হচ্ছিল, মানে এতটা উঁচুতে আমরা সবাই তো সেই লেভেলের এক্সাইটেড ছিল।
এখানে আসাটা আসলে খুব সহজ বিষয় ছিল না। এখানে এই পাহাড়ের উঁচুতে উঠার যে জায়গাটা, এটা খুবই কষ্টসাধ্য বিষয় এবং একটা সাহসের বিষয়।
অনেকদিন পর পাহাড় উঠছি, অনেক উঁচু পাহাড়, গুহা তুহা পেরিয়ে এই পাহাড়ের উপর আসলাম, খুব ভালো লাগতেছে।
বান্দর আছে কোথায়?
হ্যাঁ,
মনে হইতেছে আমি এখন টাইটানিকে। টাইটানিক, ও প্রিয়া, জিয়ার প্রিয়া আমার হাতে বন্দি।
কোথায়?
এই যে মামুনকে দেখতে পাচ্ছেন, ও আমাদেরকে এখানে নিয়ে আসছে। টপে এসে এই জায়গাটা আপনাদেরকে এক্সপ্লোর করলাম। আমরা এখন এই জায়গা থেকে বিদায় নেব। আমাদের সাথেই থাকুন, Musafirshow এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
আমরা কি ধনচা? এই লোকটা দেখেন কখন খাইয়া উঠছে বা কখন উঠছে। এই সারাদিন
ও কাকু, পানি আছে? নামো নামো।
বাংলা কি মোটেও পারেন না?
রাস্তা আছে, ওই দিক দিয়ে রাস্তা আছে,
আচ্ছা আচ্ছা।
সহজ রাস্তা।
আমাদের এই সফরটি অপরিকল্পিত, কোনো রকম প্রস্তুতি ছাড়াই, খালি পায়ে জিন্স প্যান্ট পরে। মানে শুরুতে আমাদের জানা ছিল না যে আমাদের সাথে কি ঘটতে চলছে অথবা আমরা কি করতে যাচ্ছি, যেহেতু অপরিকল্পিত ছিল। তবে আমরা সফলভাবে শেষ করতে পারছি, আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা বান্দরবনের alikadam এর আলীর গুহা থেকে ঘুরে একদম নিচ থেকে পাহাড়ের উপরে উঠে আমরা একদম পাহাড় দিয়ে ঘুরে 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 এই পথ দিয়ে আমরা নেমে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কি ঢালু পথ।
আগামী পর্বে আপনাদের সাথে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Musafirshow এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।